সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে একটু ডিসকাশন করব। পাশাপাশি আগামী দিন কেমন মুভমেন্ট আসতে পারে ইন্ডেক্সে, আমরা ওই প্রেডিকশনটার ব্যাপারেও একটু ডিসকাশন করব। তো আলোচনা শুরুতে আমি আমি রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। পাশাপাশি আমি আবারও সরি বলছি, আসলে আমি শারীরিক অসুস্থতার কারণে আমি আসলে কন্টিনিউশন করতে পারিনি, বেশ কয়েকদিন আপনাদের সঙ্গে ভিডিও কন্টেন্ট আপলোড করতে পারিনি due to my illness, sorry for that. আর আজকে একটু মোটামুটি একটু কমফোর্ট ফিল করার কারণে আজকে চেষ্টা করতেছি আপনাদের সঙ্গে ডিসকাশনে আসার। তো আমি আবারও আপনাদের সঙ্গে আরেকটু ব্যাপারে কথা বলে থাকি, সেটা হচ্ছে যে আমার এই আলোচনাটা একান্তই আমার পার্সোনাল পার্সপেক্টিভে করা, আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার দৃষ্টিকোণ থেকে করা। আমি সরাসরি কাউকে আমার আলোচনা থেকে বাই বা সেল করে নির্দেশনা প্রদান করি না। আমি শুধুমাত্র একটি স্টকের বা ইন্ডেক্সে শুধুমাত্র ইনফরমেশনগুলো এবং technical অ্যানালাইসিসটাই করে থাকি, যা হয়তো আপনার বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা ভূমিকা রোল প্লে করতে পারে। আর বিনিয়োগটা সম্পূর্ণ আপনার একান্ত ব্যক্তিগত, কারণ লাভও আপনার লসও আপনার। সেক্ষেত্রে কিন্তু আপনি নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে, আপনার অভিজ্ঞতা দিয়ে যদি আপনি বিনিয়োগটা করে থাকেন তাহলে কিন্তু আপনি বেনিফিশিয়ারি হবেন এবং আপনি কিন্তু মানসিকভাবে প্রশান্তি পাবেন। তো যাই হোক, তো প্রতিদিন আমি এই কথাই বলে রাখার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে আসলে বিনিয়োগের প্রতি নিজেকে কিছু নিজের কিছু মেধা খাটিয়ে আপনি যদি অ্যানালাইসিস করে করেন তাহলে কিন্তু আপনি আপনার অনেক লস থেকে রক্ষা পেতে পারেন। তো আজকে আলোচনার শুরুতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আজকে ডিএসই ইন্ডেক্সটা নিয়ে কথা বলবো। সেটা প্রথমে আমি যে প্যারামিটার দেখবো সেটা হচ্ছে আর আরএসআইটা। আরএসআইটা কিন্তু আমাদেরকে বলতেছে যে এখন কিন্তু ইন্ডেক্সটি মনে হচ্ছে যে একটু আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। আর পাশাপাশি এমএসিডি হিস্টোগ্রামের ক্রস ওভার বারটা কিন্তু এখানে বোঝাচ্ছে যে এখানে সেলারদের কিন্তু প্রেশার বেড়ে যাচ্ছে, অর্থাৎ ইন্ডেক্সটা কিন্তু ডে বাই ডে মনে হচ্ছে যে কারেকশনের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে কিন্তু বায়াররাও কিন্তু অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু খুব সিগনিফিকেন্ট কিন্তু চেঞ্জ এখনো আসে নাই, বা ট্রাই করতেছে যে ইন্ডেক্সটা কিন্তু একটু ডাউন ট্রেন্ডে যাওয়ার। এখন আমরা দেখবো যে আসলে ডে চার্টে ইন্ডেক্সের কি মুভমেন্ট বা ক্যান্ডেলের যে প্যাটার্নটা আমরা সেটা একটু যদি ফোকাস করি, তো বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে আমি ক্যান্ডেল নিয়ে কথা বলি, যে ক্যান্ডেলটা এখানে ক্রিয়েট করা হয়েছে এটা কিন্তু একটা ভালো ক্যান্ডেল, যদিও ভলিউমটা আজকে কম আসছে, সেক্ষেত্রে আজকে ভলিউমটা কম, গত গতদিনই ছিল ভলিউম হচ্ছে পাঁচশো সাতাত্তর কোটি, আর আজকে কিন্তু ভলিউমটা হচ্ছে মাত্র চারশো উনআশি মানে চারশো আশি কোটি, একটু কম আসছে। বাট ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেল এবং ভালো একটা ক্যান্ডেল, এটা কিন্তু স্পিনিং টপ সেক্ষেত্রে, এবং এটা কিন্তু আমরা দেখতেছি দেখতে পাচ্ছি যে এটা কিন্তু টুইজার বটম ক্রিয়েট করার কারণে আমরা আশা করতে পারি আগামীকালকে হয়তোটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে।
তো সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্সটা হবে পাঁচ হাজার তিনশো বাহাত্তর লেভেলে, এটা তার প্রথম রেজিস্ট্যান্স। যদি এই রেজিস্ট্যান্স থেকে ওভারকাম করতে পারে ইন্ডেক্সটা, তাহলে কিন্তু পাঁচ হাজার চারশো লেভেলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আর পাঁচ হাজার চারশো লেভেল টাচ করে যদি আপ ট্রেন্ডে করতে পারে, তাহলে কিন্তু নতুন করে আমরা একটা দেখবো যে হায়ার হাই ক্রিয়েট করে আপ ট্রেন্ডে যাচ্ছে, মানে জাস্ট একটা মোমেন্টাম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে একটা ভালো রেজিস্ট্যান্স কিন্তু ছিল পাঁচ হাজার দুইশো লেভেলটা, যেহেতু পাঁচ হাজার দুশো লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, তো আশা করা যায় যদি এখান থেকে আর যদি নিচে না নামে তাহলে কিন্তু আমরা ইন্ডেক্সটাকে সামনে আরও বহুদূর যেতে দেখব। আর যদি আগামীকালকে যদি এটাকে বর্তমান যে প্যাটার্নে আছে এটা যদি পাঁচ হাজার দুশো লেভেলে সাপোর্ট না করে, তাহলে কিন্তু তাহলে পাঁচ হাজার দুশো উনত্রিশ ত্রিশ লেভেলে কিন্তু আরেকটা সাপোর্ট রয়েছে তার, এই এইখান থেকেও কিন্তু সাপোর্টটা নিয়ে আপ ট্রেন্ড হতে পারে। এবং আমার ধারণা স্টকটি আগামীকালকে হয়তো ইন্ডেক্সটা হয়তো একটু পজিটিভ মুভমেন্ট করবে এবং সেক্ষেত্রে আমরা আগামীকালে ইন্ডেক্সের উপর ডিপেন্ড করে আমরা বুঝতে পারবো যে আসলে আগামী পরে আগামী সপ্তাহটা হয়তো কেমন যেতে পারে, এটা কি ডাউন ট্রেন্ডে যাবে না আপ ট্রেন্ডে যাবে, যেহেতু আগামীকালকে হচ্ছে সপ্তাহের শেষ দিন। তো ইন্ডেক্স বলতেছে, ইন্ডেক্স হচ্ছে ফোরকাস্ট হচ্ছে যে বর্তমান যে প্যাটার্নটা এখানে ক্রিয়েট করেছে ক্যান্ডেলটা, এটা কিন্তু একটা ভালো ক্যান্ডেল। সেই ক্যান্ডেল অনুযায়ী বলা যাচ্ছে যে আগামীকালে বায়ারদের যথেষ্ট একটা প্রেশার থাকবে। তো সেক্ষেত্রে আমরা আশা করব যে স্টকটি ইন্ডেক্সটি পাঁচ হাজার তিনশো বাহাত্তর লেভেল পর্যন্ত তার একটা রেজিস্ট যদি এটাকে ওভারকাম করতে পারে, দেন কিন্তু ইন্ডেক্সটা কিন্তু আরও এগিয়ে যাবে, তখন আমরা পরবর্তীতে দেবো। তো সেক্ষেত্রে আমাদের ইন্ডেক্স আর একটা হচ্ছে যদি আর কারেকশন মোডে আসেও তাহলে কিন্তু পাঁচ হাজার দুশো চৌষট্টি লেভেলে এখানে কিন্তু আরেক তার কিন্তু ভালো একটা সাপোর্ট রয়েছে। তো এই সাপোর্টটা থেকে সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু আমরা ইন্ডেক্সটাকে ভবিষ্যতে আরো বেটার দেখবো। তো এখানে একটাই মুদ্রা কথা যে সেটা হচ্ছে যে আগামীকালকে আমরা ধরে নিতে পারি যে আমরা ধারণা করব যে বর্তমান যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল কিন্তু মিন করতেছে যে আজ সম্ভবত পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি। তো এই ছিল হচ্ছে ইন্ডেক্সের ফোরকাস্ট এবং আজকের ইন্ডেক্সটা নিয়ে কথা বলা। যেহেতু আগামীকাল সপ্তাহের শেষ দিন, তো সেখানে আমরা খুব কনজারভেটিভ ওয়েতে কিন্তু মার্কেট অবজার্ভ করতে পারবো। তো এই ছিল হচ্ছে ইন্ডেক্স নিয়ে একটা ফোরকাস্ট আপনাদের সঙ্গে ডিসকাশন করা। আর নেক্সট স্টকটি হচ্ছে সেটা হচ্ছে batbc নিয়ে আমরা একটু আপনাদের সঙ্গে ডিসকাশন করতে চাই। তো batbc আরএসএটা কিন্তু এখানে ডাউন ট্রেন্ডে যাওয়ার প্ল্যান করতেছে। আর পাশাপাশি হচ্ছে এমএসসি হিস্টোগ্রাম বারটা কিন্তু মিক্সিং, কোথাও বায়ারদের এখানে যথেষ্ট আধিক্য, আবার কিন্তু সেলারও কিন্তু এসে কিন্তু এখান থেকে আবার স্টকেরটা কিন্তু ডাউন ট্রেন্ড করার একটা প্ল্যান করতেছে, অর্থাৎ এটা মিক্সিং, এখানে বায়ার সেলার কিন্তু এখানে মিক্সিং অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আমরা যদি এখন ক্যান্ডেল চার্টটা চলে আসি ডে চার্টে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে ক্যান্ডেলটা শো করেছে এখানে এটা কিন্তু নির্দেশনা করতেছে যে কিন্তু আগামীকালকে batbc কিন্তু ডাউন ট্রেন্ডে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং এখানে কিন্তু অলরেডি যে উইকগুলা দিয়েছে, উইকগুলাই কিন্তু মিন করতেছে যে কিন্তু স্টকটি একটু কিন্তু ডাউন ট্রেন্ডে সেলারদের প্রেসারে কিন্তু মেনলি উইকটা হয়। তো এখানে সেলার খুব অ্যাক্টিভ থাকার কারণে আজকে কিন্তু সেলারের ভলিউম কিন্তু অনেক বেশি ছিল। তো সেক্ষেত্রে যে প্যাটার্নটা এখানে ক্রিয়েট করেছে এটা টুইজার টপ ক্রিয়েট করার কারণে আমরা ধরে নিতে পারি যে আগামী সাধারণত হয় টুইজার টপ ক্রিয়েট করার কারণে, কিন্তু এটা আসলে যেহেতু অলরেডি কিন্তু সেলারদের অ্যাক্টিভিটির কারণে আমরা ধরে নিতে পারি যে আর টুইজার টপ ক্রিয়েট করার কারণে কিন্তু আমরা ধরে নিতে পারি যে আগামীকালকে হয়তো ব্যাট বেশি একটু কারেকশন ফেজে যেতে পারে। তো সেই ক্ষেত্রে তার সর্বশেষ একটা ভালো সাপোর্ট হচ্ছে তিনশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা লেভেল, তিনশো চৌষট্টি পঁয়ষট্টি লেভেলে কিন্তু ভালো একটা সাপোর্ট আছে, ইতিপূর্বে এখান থেকে সাপোর্ট নিয়েছিল। তো যদি এটাকে রেসপেক্ট করতে পারে তাহলে কিন্তু এই স্টকটি কিন্তু রেজিস্ট্যান্স তিনশো অষ্টআশি টাকা, এমনি স্টকটি কিন্তু আর উপরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, এটা কিন্তু চারশো ছাব্বিশ টাকা পর্যন্ত যাবে যে যাওয়ার তার প্ল্যান রয়েছে। তো আগামীতে তার যে অলরেডি যে পিকটা ক্রিয়েট করেছে এখান থেকে নিচে আসলে তিনশো চৌষট্টি পর্যন্ত আসবে, এখান থেকে সাপোর্ট নিতে পারে তাহলে তিনশো অষ্টআশি টাকা লেভেল কিন্তু যাওয়ার তার সম্ভাবনা আছে। আর যদি এটাকে রেসপেক্ট না করে তাহলে কিন্তু তিনশো পঁয়তাল্লিশ নব্বই বসে এখানে কিন্তু ভালো সাপোর্ট রয়েছে। তো সেটা আমরা পরবর্তী দেখে নিব। তো আগামীকালকের জন্য ফোরকাস্ট হচ্ছে যে ব্যাট বিসির সম্ভবত কারেকশন ফেজে থাকতে পারে, সেক্ষেত্রে তার ভালো সাপোর্ট হচ্ছে তিনশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা লেভেল। আর যদি আপ ট্রেন্ডে যায় তাহলে তিনশো অষ্টআশি টাকা বিশ পয়সা হচ্ছে তার জন্য একটা একটা পিক পয়েন্ট, এখান থেকে হয়তো সে একটু কারেকশন ফেজে আসতে পারে। আর এমনিতে তার নর্মাল যে তার রেজিস্ট্যান্সটা থাকবে সেটা হচ্ছে তিনশো চুরাশি টাকা লেভেল তার একটা রেজিস্ট্যান্স এনে দেখা যাচ্ছে যে এই লেভেলটা যদি অতিক্রম করতে পারে তাহলে কিন্তু অষ্টআশি টাকায় যাওয়া তার জন্য ইজি হয়ে যাবে। তো এই ছিল ব্যাট বেসি নিয়ে যারা আছেন বা জানতে চেয়েছেন ইনফরমেশন, আমি মনে করি যে আপনাদের হয়তো এখান থেকে মেসেজটা কিছুটা পেয়েছেন। নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এসিআই নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছিলেন। তো এসিআই এর ব্যাপার আমরা যদি দেখি, প্রথমে দেখবো যে আরএসআইটা কিন্তু এখানে একটু ডাউন ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে, যেহেতু এখানে একটা ডোজি ক্রিয়েট করেছে আজকে। আর এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিস্টোগ্রাম বার ক্রস ওভার এটা কিন্তু স্লোলি হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু খুব বেশি কিন্তু সেলার অ্যাক্টিভ হতে পারতেছে না, বায়ার এবং সেলার কিন্তু যথেষ্ট একটা মানে টানাটানি চলতেছে এই স্টকটিকে ডাউন ট্রেন্ড করার জন্য সেলার, বাট বায়ার এখানে এই লেভেলে কিন্তু বায়ার চলে আসার কারণে কিন্তু ভাবে নিচে স্ট্রংলি কিন্তু নিচে নামার সম্ভাবনা হচ্ছে না, রেসপেক্টিভলি যেভাবে ফ্লো করেছে এইভাবে কিন্তু করতেছে না। তো আমরা দেখবো এখন ডে চার্টে, ডে চার্টে যদি আমরা একটু ফোকাস করি তো আজকের যে ক্যান্ডেলটা এখানে এটা তো ট্রুলি ডোজি ক্যান্ডেল। তো এই লেভেলগুলোতে সাধারণত মিন করে যে হয়তো আগামীকালকে পজিটিভ থাকতে পারে, বাট এন্ড অফ the ডেতে কিন্তু তার একশো পঞ্চাশ টাকার পর লেভেল পর্যন্ত রেজিস্ট্যান্স, যদি এটা টাচ করে তো ভালো, এখান থেকে কিন্তু সে ডাউন ট্রেন্ড হয়ে আবার কিন্তু ডাউন ট্রেন্ড হয়ে কারেকশন ফেজে এসে একশো ছত্রিশ টাকা লেভেলে কিন্তু পৌঁছতে পারে। যদি এখান থেকে সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু স্টকটি ধীরে ধীরে কিন্তু একশো সত্তর টাকা লেভেল পর্যন্ত যাওয়ার তার সম্ভাবনা রয়েছে। আর যদি একশো ত্রিশ টাকা সরি একশো ছত্রিশ টাকা লেভেল সাপোর্ট না নিতে পারে তাহলে কিন্তু একশো ত্রিশ টাকা উনত্রিশ টাকা লেভেল পর্যন্ত তার একটা ভালো সাপোর্ট রয়েছে। তো এখান থেকে সাপোর্ট নিয়ে স্টকটি কিন্তু আস্তে আস্তে কিন্তু একশো সত্তর টাকা লেভেল পর্যন্ত যাওয়ার তার পসিবিলিটি রয়েছে। তো যারা এসি ফার্মা নিয়ে এসি নিয়ে আছেন তাদের প্রতি হচ্ছে যে একটা যে আগামীকালকে একটা পজিটিভ হাইপ দিতে পারে, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল দিতে পারে। তো এটা কিন্তু খুব বেশি দূর যাবে না, হয়তো আগামীকাল পরশু দিন থেকে আবার কিন্তু কারেকশন ফেজে চলে আসতে পারে। আর তার সর্বোচ্চ রেজিস্ট্যান্স একশো পঞ্চাশ টাকা লেভেল, এই লেভেলে যাওয়ার পরে স্টকটি হয়তো আবার একটু একটু কারেকশন ফেজে এসে নতুন করে আবার কিন্তু আপ ট্রেন্ড নিয়ে একশো সত্তর টাকা লেভেল পর্যন্ত যাওয়ার তার যথেষ্ট পসিবিলিটিস রয়েছে। এই লেভেলটার অর্থাৎ এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের এটাই মিন করে, এই ডোজিটা কিন্তু আমাদেরকে এটাই মিন করতেছে। অর্থাৎ যদি আগামীকালকে পজিটিভ হয় তাহলে তা একশো পঞ্চাশটা লেভেল পর্যন্ত যাওয়ার পরে কিন্তু বা পরশু দিন একশো এক এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু স্টকটি লেভেলে যাওয়ার, যদি এটা ভাঙতে পারে তো ভালো, আর যদি না ভাঙতে পারে তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আবার কিন্তু তাকে আবার কারেকশন ফেজে এসে একশো ছত্রিশ টাকা লেভেলে একটা সাপোর্ট পাবে। এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড করে আবার একশো সত্তর টাকা লেভেলে যাওয়ারটা প্লাস যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তারপর পরবর্তীতে আমরা এটা ফোরকাস্ট করতে পারবো যে আসলে স্টকটি কোথায় গিয়ে ক্লোজ করতে পারে। তো এই ছিল হচ্ছে এসিআই নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে বেক্সিমকো ফার্মা। তো বেক্সিমকো ফার্মা আমি আগেও বলেছিলাম যে বেক্সিমকো ফার্মা কিন্তু এই লেভেলে যারা এন্ট্রি লেভেলে যারা সাপোর্ট জন্য বাই করেছেন তারা কিন্তু অনেক প্রফিটেবল হচ্ছেন এবং এটাই স্বাভাবিক। এবং স্টকটি কিন্তু কখনোই এই লেভেলে থাকবে, যে কোনো স্টক যত ডাউন ট্রেন্ডে বর্তমান অনেক স্টকগুলো রয়েছে আন্ডার পারফর্ম করছে, আন্ডার ভ্যালুড, মার্কেটে আন্ডার রেডি চলতেছে বলা যায়। তো এই লেভেলে যদি সাপোর্ট জন্য যদি যে কোনো স্টক আপনি বাই করতে পারেন তাহলে কিন্তু আপনার যদি আপনি এক বছরও খাটান বা এক দুই বছরও খাটান আপনি কিন্তু অনেক ডাবল প্রফিট, ডাবল তিন ডাবলও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সাপোজ এই লেভেলে যদি কেউ ইনভেস্ট করে থাকেন সিক্সটি ফাইভ লেভেলে, আপনি যদি এই লেভেলে তো একসময় আসবেই, অর্থাৎ একশো ছেচল্লিশ পঁয়তাল্লিশ লেভেলে বেক্সিমকো যাবেই, তাহলে আপনি চিন্তা করেন কত গুণ আপনি এখান থেকে প্রফিট পাচ্ছেন। তো ইনভেস্ট করলে আসলে কিন্তু স্টক মার্কেটে বেনিফিট পাওয়া যায়, মানে স্টক দেখে আমি বলতেছি কন্টিনিউ করবেন, এখানে আপনি ফেজ ওয়াইজ ইনভেস্ট করেও কিন্তু প্রফিট টেক করতে পারেন। তো এই সাপোর্ট জন্য যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি একটা ভালো একটা বেনিফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই জায়গায়। আর এই ধরনের স্টকগুলোতে কিন্তু এটা blue chip share Beximco Pharma অনেক বেটার করতেছে মার্কেটে, সেক্ষেত্রে আপনারা প্রফিট পেতে পারেন। তো যাই হোক, তো বর্তমানে একটা পিক দিয়ে দিয়েছে বারো তারিখে, একটা সেলের প্রেশারে ছিল, স্টকটি কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এবং বর্তমানে যে প্যাটার্নটা ক্রিয়েট করছে তাতে কিন্তু স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে স্টকটি হয়তো আগামীকালকে একটু সেলারদের প্রেশারে থেকে কিন্তু কারেকশন ফেজে আসতে পারে, সেক্ষেত্রে তার সাপোর্ট পাবে, অনেক সাপোর্ট নিচেও আসতে পারে। এইভাবে অ্যাকচুয়ালি স্টকটি কিন্তু আপ সুইং ডাউন সুইং করে করে কিন্তু তিরানব্বই টাকা পর্যন্ত একটা তার ভালো রেজিস্ট্যান্স আছে। এটাকে কিন্তু একসময় ওভারকাম করে এই যে লেভেলগুলোতে, এই যে হল্টেড ছিল যে প্রত্যেকটা ভ্যালু টাচ করে কিন্তু স্টকটি আপ ট্রেন্ডেড হয়ে হয়ে কিন্তু তার এই যে ফ্লোর প্রাইসে কিন্তু টাচ করবে। তো সেক্ষেত্রে হচ্ছে কথা একটাই যে আগামীকালকে বেক্সিমকো ফার্মার সেলারদের প্রেসারে পড়ে গেছে। তো সেক্ষেত্রে এই লেভেল অনেকে সেল করে দিচ্ছেন, হয়তো আগামীকালকে আমরা একটু কারেকশন ফেজে দেখতেও পারি এটাকে, স্টকটিকে। তো সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্স, সেই তার একটা সাপোর্ট লেভেল পাবে সেখানে, তার এখানে যথেষ্ট ভালো সাপোর্ট রয়েছে এইসব এই লেভেলগুলোতে। তো আমরা দেখবো সর্ব একাশি টাকা পঞ্চাশ পয়সা, এখানেও কিন্তু তার একাশি টাকা লেভেলে কিন্তু তার ভালো একটা সাপোর্ট রয়েছে। যদি এটাকে সাপোর্ট নিতে পারে তো ভালো, এছাড়া নিচে কিন্তু অনেকগুলো সাপোর্টই রয়েছে। তো আগামীকালকে দেখে আমরা বুঝতে পারবো যে আসলে স্টকটি কেমন মুভমেন্ট করবে, কোথায় গিয়ে সাপোর্ট নেবে। তো সেক্ষেত্রে আগামীকালকে যেহেতু কারেকশন ফেজে থাকার সম্ভাবনা আছে, তো আমরা একটু চোখ কান খুলে আমরা স্টকটিতে একটু অবজার্ভ করবো। এই ছিল বেক্সিমকো ফার্মা নিয়ে। বেক্সিমকো ফার্মা আমরা আর এস এটা দেখলাম, এটা কিন্তু আসলে অলরেডি কিন্তু আর এস এ কিন্তু সেভেন্টি প্লাস থেকে কিন্তু সে এখন কিন্তু তার পতনের মানে কারেকশনের সময়, এটাই স্বাভাবিক স্টকের ক্ষেত্রে। আর এস এ সেভেন্টি যা অ্যাবাভ হওয়া মানেই তো আমরা জানি যে কিন্তু ইন্ডেক্সটা বা স্টকটি কিন্তু আবার কিন্তু তার একটু কারেকশন ফেজে এসে আবার নতুন একটা লেভেল ক্রিয়েট করে বা একটা বাই জোন ক্রিয়েট করে কিন্তু এখান থেকে আবার কিন্তু আপ ট্রেন্ড যাবে। তো সেক্ষেত্রে আর এস এ কিন্তু আমাদের সিগন্যাল দিচ্ছে যে স্টকটি কিন্তু একটু ডাউন ট্রেন্ড যাওয়ার একটা কারেকশন মধ্যে দেওয়া রেডি হচ্ছে। সিমিলারলি এখানে কিন্তু অনেক দিন ধরে কিন্তু সে এমএসিডি হোস্টোগ্রামের ক্রস ওভারটা করে কিন্তু উপরে কিন্তু মুভ করতেছিল, এখন কিন্তু তার সময় আসছে একটু কারেকশন ফেজে আসে, তারপর নতুন করে আবার আপ ট্রেন্ড নেবে। এই ছিল বেক্সিমকো ফার্মা নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে lindebd। তো লিন্ডেবিডির ক্ষেত্রে আমরা আরএসএটা দেখবো যে আরএসএটা কিন্তু ডাউন ট্রেন্ড একটা শো করতেছে, ডাউন ট্রেন্ড, পাশাপাশি এমএসসি হিস্টোগ্রামের বারটাও কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে মুভ করতে, অর্থাৎ দুটি ইন্ডিকেটরও কিন্তু আমাদেরকে সিগন্যাল দিচ্ছে যে স্টকটি ডাউন ট্রেন্ডে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এখন আমরা দেখবো ক্যান্ডেল চার্টটা। ক্যান্ডেল চার্টে আজকে যে প্যাটার্নটা এখানে শো করছে এটা একটা কিন্তু বেয়ারিশ সিগন্যালই দিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদিও এখানে কিছু বায়ার আছে, বাট এখানে মূলত এটা বেয়ারিশ একটা সিগন্যালই দিয়ে দিচ্ছে এখানে, যেহেতু দুইটা ইন্ডিকেটরে আমাদেরকে বেয়ারিশ ফর্মে যাওয়ার ইন্ডিকেট দিচ্ছে। বেশ কিছুদিন কিন্তু একটা পজিটিভ ট্রেন্ড ছিল। এটা হচ্ছে স্টকের নিয়ম, আপ সুইং ডাউন সুইং করে করে কিন্তু একটা স্টক বা ইন্ডেক্স কিন্তু বাড়তে থাকবে, একেবারে কিন্তু কোনোটা একবারে কমবে না, আবার একবার বাড়বেও না। তো এটা হচ্ছে তার সিস্টেমিক একটা পারফরমেন্স। আমি এর আগে কয়েকটা ভিডিও আমি করেছি lindebd নিয়ে, আমি বলছি যে এই লেভেল আটশো থেকে এক হাজার লেভেল, আমি বলছিলাম এই লেভেলে কিন্তু স্টকটি কিন্তু বেশ কিছুদিন কিন্তু আপ ডাউন করে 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 কিন্তু একসময় কিন্তু স্টকটি চোদ্দোশো লেভেলে কিন্তু যাবে। হয়তো সময় লাগবে, কিন্তু একদিনে তো যাবে না, এটা তো স্টকের নিয়ম, এটা তো আর মানে জুয়া খেলা না যে আপনি বসলেন আর হয়ে গেল। এটা কিন্তু ইনভেস্টিং এর জায়গা, এখানে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে কোম্পানিতে, সেখানে কোম্পানি কিন্তু তার সিস্টেম মধ্যে আগাবে। তো এখানে যারা দ্রুত লাভ করতে চেষ্টা করে তারা কিন্তু আসলে কোনো লাভই করতে পারে না। এই জন্য ইনভেস্টিং প্রসেসটা যদি বেছে নিতে পারেন, এই ধরনের স্টক কিন্তু আপনি ভালো রেসপন্স পাবেন। আর যারা ট্রেডিং করেন, এক্সপার্ট ট্রেডার হলে ঠিক আছে, কিন্তু নর্মালি যারা শেয়ার ব্যবসাটাকে একটু অন্য কমপ্লেক্স মনে করেন তারা কিন্তু ইনভেস্টিংয়ে যাওয়াটাই ভালো। ইনভেস্টিংয়ে একটা প্রফিট পেতে পারেন। একটু তিন মাস ছয় মাসের জন্য করলে কিন্তু আপনি একটু ভালো প্রফিট পেতে পারেন। তো যাই হোক, এটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে স্টকটি কিন্তু বর্তমানে যেভাবে আগাচ্ছে, এটা কিন্তু স্টকটি কিন্তু ডাউন ট্রেন্ড অর্থাৎ কারেকশন ফেজে আছে এখন বর্তমানে, এবং তার সাপোর্ট হচ্ছে নয়শো ছেচল্লিশ টাকা একটা সাপোর্ট পাবে সেই লেভেলে একটা। এই সাপোর্ট থেকে যদি সে কারেক্ট সাপোর্ট নিয়ে যদি সে আপ ট্রেন্ড হতে পারে তো ভালো, সেক্ষেত্রে তার পরবর্তী যে পিকটা আসবে সেটা হচ্ছে এগারোশো একাত্তর টাকা লেভেল। এই লেভেলে যাওয়ার পরে আবার একটু কারেকশন ফেজে এসে আবার কিন্তু ধীরে ধীরে আবার আপ ট্রেন্ড হয়ে তেরোশো সাতানব্বইটা লেভেল পর্যন্ত যাওয়ার যথেষ্ট সম্ভাবনা তার আছে। আর যদি আটশো আশি লেভেল তার একটা ভালো একটা সাপোর্ট, এই আটশো আশি লেভেলটাকে যদি সে রেসপেক্ট না করে তাহলে কিন্তু আটশো লেভেলে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সর্বশেষ আটশো লেভেল, অর্থাৎ আটশো থেকে এই যে এক হাজারের যে এটা এইখানে কিন্তু সে বেশ কিছু সময় কিন্তু অতিবাহিত করে, তারপরে কিন্তু একসময় একটা আপ ট্রেন্ড দিবে, তারপর চোদ্দোশো লেভেল যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে ছিল lindebd নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। এই যে এইটা এইটাকে আমরা ধরে নিতে পারবো যে আগামীকালকে থেকে এইটার কারণে হয়তো আমরা স্টকটাকে হয়তো একটু আমরা কারেকশন ফেজ দেখতে পারি। আর যদি ভালো বায়ার চলে আসে তাহলে কিন্তু স্টকটা হয়তো এখান থেকে জাস্ট এই যে সাপোর্টটা যে নিল ছেচল্লিশ, এখান থেকে তো সে আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স থাকে, তবে সম্ভাবনা কম, একটু ডাউন ট্রেন্ড আসার সম্ভাবনা বেশি। তো যাই হোক, এটা অনেক কিছু শেয়ার মার্কেটে ঘটতে পারে, তো সেক্ষেত্রে আমরা একটু অবজার্ভ করব, যাতে যারা যদি আমরা বাই করতে চাই বা সেল করতে একটু অবজারভেশন করে নিজের চিন্তা বুদ্ধি দিয়ে কিন্তু আপনি একটা এন্ট্রি পয়েন্ট দেখে এন্ট্রি বা এক্সিট করতে পারেন। তো এই ছিল হচ্ছে lindebd নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে ইসলামী ব্যাংক নিয়ে অনেক রিকোয়েস্ট ছিল, তো এখানে আমরা আরএসএটা দেখবো। আরএসএটা কিন্তু মনে হচ্ছে যে একটু আপ হওয়ার প্ল্যান করতেছে। আর পাশাপাশি ইসলামী ব্যাংকের আমরা এমএসসি হিস্টোগ্রাম বারটা দেখবো, এটা কিন্তু ডাউন ট্রেন্ডের একটা অর্থাৎ সেলারদের প্রেসার পড়ে গেছে বর্তমান স্টেজে এসে ডাউন ট্রেন্ড যাওয়ার প্ল্যান করতেছে। আর এখানে আর একটা মেসেজ হচ্ছে যে এই যে বর্তমানে যে এখানে যে প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলের, এটা কিন্তু একটা মোটামুটি ভালো ক্যান্ডেলই বলা যায়। তো এই ক্যান্ডেলটা কিন্তু শো করে যে আমাদের কাল আগামীকালকে মার্কেটটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ ইসলামী ব্যাংকে কালকে বায়ার কিছু পাওয়া যাবে, সেক্ষেত্রে হয়তো স্টকটি কালকে একটা পজিটিভ ট্রেন্ডে মেনটেন করে হয়তো দেখা যাচ্ছে তার রেজিস্ট্যান্স লেভেলটা হচ্ছে এখানে বাষট্টি টাকা, এই লেভেলে যাওয়ার পর হয়তো স্টকটি হয়তো আবার নতুন করে আবার একটু কারেকশন ফেজে এসে সাত বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা এই এই পড়বে, কিন্তু এই লেভেল থেকে কয়েকবার কিন্তু সাপোর্ট নেই। যদি বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে সাপোর্ট নিতে পারে তো ভালো, সিক্সটি ফাইভ পয়েন্ট থ্রি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, নাহলে কিন্তু স্টকটি আরও নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটা পরে এসে পরে দেখবো আমরা। তো বর্তমানে মনে হচ্ছে যে ইসলামিক আগামীকালকে একটা পজিটিভ ক্যান্ডেল দেওয়ার সম্ভাবনা আছে, যদি এখানে সেলাররা অনেক বেশি, বায়ারও অ্যাক্টিভ আছে, বাট এখানে মনে হচ্ছে যে টুইজার বটম ক্রিয়েট করার কারণে বায়ারদের প্রেশার থাকবে। তো সেক্ষেত্রে আগামীকালকে ইন ইসলামী ব্যাংকটা একটা গ্রিন ক্যান্ডেল আমরা যদি দেখতে পারি তাহলে কিন্তু স্টকটি কিন্তু আস্তে আস্তে কিন্তু আপ ট্রেন্ড হবে এবং সেক্ষেত্রে বাষট্টি টাকা তার একটা বড় একটা রেজিস্ট্যান্স, এই লেভেলটাকে অতিক্রম করতে পারলে কিন্তু সিক্সটি ফাইভে যাওয়ার ডাইরেক্ট যাবে না হয়তো, বাট এখানে যাওয়ার একটা পসিবিলিটিস ক্রিয়েট করবে। আর যদি বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা লেভেলের নিচে চলে যায় তাহলে কিন্তু স্টকটি আরও নিচে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা আমরা টাইম বিংয়ে বলে দিব। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, এই ছিল আপনাদের সঙ্গে কয়েকটি স্টক নিয়ে এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের আগামীকাল ইন্ডেক্সটা কেমন করতে পারে বা আজকে কেমন হলো এটা নিয়ে আমরা একটু ডিসকাশন করলাম। তো ডিসকাশনটা আমার একান্ত ব্যক্তিগত, যদি আপনাদের সাথে আমার ডিসকাশনটা মিলে যায় দেন আপনি প্ল্যান করতে পারেন। আর বেশি বেশি আমি বলবো যে বেশি বেশি আপনারা ইন ক্যান্ডেলগুলো দেখবেন এবং বিনিয়োগ করার পূর্বে অবশ্যই আপনি একটা স্টকের পি রেশিওটা দেখতে হবে, ডিরেক্টর হোল্ডিংস দেখতে হবে, তারপরে কোয়ার্টার ওয়াইজ যে ইপিএস এর গ্রোথ কেমন আছে, তারপরে ইয়ারলি প্রফিট গ্রোথ কেমন, ডিভিডেন্ডের গ্রোথ। যদি এই কয়েকটা প্যারামিটার দেখেন যে আপনার সাথে ম্যাচ করে দেন কিন্তু আপনি ইনভেস্ট করলে আপনি ইনভেস্টটা সুরক্ষিত থাকবে এবং আপনি কিন্তু ভালো করার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকে কয়েকটি স্টক এবং ডিসকাশন ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সটা নিয়ে। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আপনাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।